সরকারি ও বেসরকারি বাসে দুটি করে আসন সংরক্ষণ ও বিনা ভাড়ার ব্যবস্থা, অন্ত্যোদয় রেশন কার্ড, মানবিক ভাতা 1000 থেকে বাড়িয়ে 5000 টাকা করা সহ 10 দফা দাবিতে ফের আন্দোলনে নামল বাঁকুড়ার শারীরিক প্রতিবন্ধী কল্যাণ সমিতি। বুধবার বিশ্ব প্রতিবন্ধী দিবসে নিজেদের দাবির বিষয়টি জেলাশাসকের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিতে শহরে মিছিল করে জেলাশাসকের দপ্তরের দিকে এগোতে চাইলে পুলিশ তাদের আটকে দেয়।
আমরা যাব তো, আমরা যাব তো, আমরা যাব, আমরা যাব, আমরা যাব, আমি যাব, আমরা ওইখান পর্যন্ত যাব, আমরা ডিএম অফিস সামনে পর্যন্ত যাব। তাতে আপনারা লাঠিচার্জ করবেন, লাঠিচার্জ করুন, আমি আছি। প্রতিবন্ধী ঐক্য জিন্দাবাদ চাইছি, আপনারা চাইছি, আমরা চাইছি, আমরা চাইছি, চাইছি, চাইছি।
পারমিশন ছিল এখানে? পারমিশন তো এটা ছিল না।
না, আপনাদের পারমিশন ছিল না তো। আপনারা ঢুকতে গেলেন কেন তাহলে? দায়িত্ব নিয়ে আপনারাও তো দায়িত্বপূর্ণ মানুষ। অফিসাররা ঢুকিয়েছে মানে আপনারা ইশারা করেছেন, ওইটা নিয়ে যান।
আপনাদের প্রতি সহানুভূতি আছে বলে আপনারা এরকম করবেন?
বাঁকুড়া জেলা প্রতিবন্ধী কল্যাণ সমিতির পক্ষ থেকে সনত মহন্ত বলেন,
10 দফা দাবি নিয়ে আমরা নেমেছি। আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস। এই বিশ্ব প্রতিবন্ধী দিবসের দিন আমরা প্রতিবন্ধী ভাই, বাঁকুড়া জেলার প্রতিবন্ধী ভাই বোনদেরকে নিয়ে একটা র্যালির মাধ্যমে এবং আপনাদের সহযোগিতায় আমরা মানবিক মুখ্যমন্ত্রীর কাছে একটা বার্তা দিতে চাই যে আমাদের প্রতিবন্ধীরা খুবই অসহায় অবস্থায় আছে। যেমন সরকারি ও বেসরকারি বাসে দুটি করে আসন সংরক্ষণ, বিনা ভাড়ার ব্যবস্থা, অন্ত্যোদয় রেশন কার্ডের ব্যবস্থা, মানবিক ভাতা 1000 থেকে বাড়িয়ে 5000 টাকা করা এবং প্রতিটি প্রতিবন্ধী ভাই বোনের আবাস যোজনার মাধ্যমে বাড়ি নির্মাণ করে দেওয়া, এইসব মূলত দাবি নিয়ে আমরা নেমেছি। পাইনি, কিছুই পাইনি। ওই মানবিক ভাতা 1000 টাকা কার অন্য কোনো সুযোগ সুবিধা পায় না, সবগুলোর থেকেই আমরা বঞ্চিত। যেমন 100 দিনের কাজের টাকা তো কখনোই পাই না, 100 দিনের কাজের টাকা কখনোই পাই না। অন্ত্যোদয় রেশন কার্ড আমাদের প্রতিবন্ধীদের হয়নি, কিন্তু যাদের দোতলা বাড়ি, পারিবারিক অবস্থা ভালো, চাকরি করে, তাদের আছে অন্ত্যোদয় কার্ড, কিন্তু আমাদের প্রতিবন্ধী অসহায় মানুষগুলোর হয়নি। এই কটা জিনিস হলে প্রতিবন্ধীদের মোটামুটি অনেকটা প্রতিবন্ধীগুলো বাঁচার রাস্তা পেত। লাভ কিছুই হয়নি। আপনাদের মাধ্যমে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.